কি আছে আর? ক্ষমা করো ওহে প্রভু, তওবা করি বারে বার। আর কিন্তু ক। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। পাপের বোঝা মাথায় নিয়ে হারি না তো।
বাবুরে, দীর্ঘ 33 বছর, ও না থুক্কু, দীর্ঘ 3 বছর কষ্ট করার পরে আইজ আঙ্গো সাকসেসের রাস্তা আর কি খুলি গেছে। কিন্তু সান হিগুন কেক লই কি দৌড়াদৌড়ি করতেছে রে, আমনে করে আর কি কইতাম, আমনে গো এত
একবার আছে না কেন, লাইভের মধ্যে কেন গান চলছে, বুঝছেন নি? এটার মধ্যে কপিরাইট ধরে গেছে।
পেজ আর একটা ইউটিউব চ্যানেলে আনেগো ভালোবাসায় পরিপূর্ণ হয়ে গেল আর কি। আমগো Mama bagni তে 5 লক্ষ পরিবার, তারপর আঙ্গো ইউটিউব চ্যানেলে 2 লক্ষ পরিবার, আঙ্গো আকাশ ব্লগে 1 লক্ষ আর আঙ্গো
এই গান চালাইছে ওই মেয়ে, দোকানে ছিলাম।
প্রথমে তো উঠে আসা
কে?
যদি হুনাইতাম তো কাইনতে কাইনতে আপনাকে খাটের তলে হড়ি যাইলেন আর কি। কত ঘাম ঝরাইতে
আমার নাম সুমাইয়া, আমি থাকি ঘুমাইয়া। আমার নাম সামিয়া, খাটের তন যাই নামিয়া।
ওই শালা।
তোগো এরিয়াতে কি বৃষ্টি হয়নি রে মনা? না, ঝড় হয় প্রচুর। হাই বাইয়া।
ভাইয়া থাকে।
বাইয়া থাকে নাইয়া।
মাথা নষ্ট।
একদিন মাটির ভেতরে হবে ঘর। দেখো রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
প্রাণ
পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরাদমে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা দারা সুত, সবই হবে তোমার পর। রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
কেন বান্ধ দালান ঘর। আই কি তো করে খাইতাম আই.
ওর ডায়লগে তো প্রচুর ভাইরাল হইতেছে।
হুম। ইরে শিবা কো নাই নাটক করিন দাও।
সেই মনে হয় ঘুম যায় টুম যায়।
বৃষ্টির আমরা তো
ইয়ে লই কোরবানি দিতে লই অভ্যাস গরুর অভ্যাস সেই ইমোশনাল ভিডিও বানান।
হুম। কঠিন বানাই আগে।
কবে বানাইবেন? আর সময় নেই, তাড়াতাড়ি করে আগে বানাইলেন।
ও কাইলে জাহিদের লগে তুমি কথা কইছি, জাহিদের চিনিস নি?
কোন যাই?
জাহিদুল ইসলাম সময় দেখাই তোরে। এগের গান তুই অবশ্যই শুনবি, টিকটকে অবশ্যই শুনছিস।
7 দিন আগে থেকেই।
হচ্ছে হালা মানুষ হয়েছে তো হালা।
কোনায় বালার।
এই কে হলো কুয়াশা কেমন আছো জিজ্ঞা তো।
কুয়াশা কেমন আছো তুমি?
ভালো আছি।
বেশি ভালো নেই।
এমন ভাই চিনিস নি?
ও চিনি চিনি।
ইয়ের মধ্যে দিন না।
এগুলো লাগার আছে না সিএম নামের?
এই কে কোন জায়গার কাছে?
কোন জায়গার?
এ লক্ষ্মীপুরের।
লক্ষ্মীপুরের।
কেমন আছেন ভাইয়া? আপনার কালা হইলে বালা, জাতের মেয়ে কালা হইলে বালা, কোনো গা বিয়া করেনি জাতের মেয়ে কালা কিন্তু। আচ্ছা, কেমন আছেন? কেমন আছেন? কয়কার কে ময়কার মন কেমন ভাইয়া? আমি চন্দ্রগঞ্জ থেকে রিপ্লাই দেন। জি ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ইগের গান গান তো ভাল লাগে, সারা গাই।
এতে তো ইগেন নেই।
হুম।
দুজনকে একসাথে থাকে কেন? <laughs> এটাও তো দেখছি।
এই যা, শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে আমায় তুমি কেন কাঁদালে। ওরে
ওরে ওরে
খাড়া,
মাগো
আচ্ছা খাড়া,
ওরে একজন কত বড় এককাল নাকছে এটা বলেন।
আর একটু যান।
হতে থাকে এবং তার উপর দিয়ে তৈরি কোনো কোনো কিছু করে যখন তারা তাদের মধ্যে একটা কথা একটা সময় দিয়ে কথা একটা সময় ধরে নিয়ে কাজ। বাইরে কত বড় ক্যাপশন দূরে তো দেখা যায় না। সৌদি আরব থেকে আপনার কেমন আছেন?
কেমন আছেন? ওই যে কেমন আছেন, এটা কেমন আছেন?
মামা আনের কি কয়, পাগল নাকি তুমি, এমন করে কেউ গান গায়?
পাগল না।
এই তো এবার কই।
এবার সুন্দর কি কইব দেন।
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে দিবা তুমি না, ভালোবাসি বলে কষ্ট দিবা তুমি যাকে তাকে। ওরে কি লাভ হইল মন মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল মন মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
ওরে মামা 341 জন।
হ্যাঁ। ডুবছিলাম তোর প্রেম সাগরে প্রেমের না রে
সুন্দর সুন্দর সাইকে গান।
ঠিক আছে
ভালো মানুষ একটি বাস।
জি গানের গোড়ায় হারেন।
শুধু মানুষ হইলে শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে কষ্ট দিবা তুমি যাকে তাকে। ওরে কি লাভ হইল মন মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল মন মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
আরেকদিন খান।
আপনার গান শুনি মামা 400 জন।
ও ভাই সাহেব 182 জন কমে গেছে কিনলে।
ওরা
আপনার গান শুনি না ইয়া আবার চলে যায়।
এখন যাই সুন্দর করে খালি মেদিকে
খাড়া এই নতুন গান গাইবে। আচ্ছা, ও আমার বন্ধু গো চিরসাথী পথ চলার,
হিন্দু সাথী অচলা।
তোমার জন্যে
মুখ জিন দিনা বাইয়ের মুখ।
মরেছি আমি।
জোনাকি গায় ফিস ফিস হাওয়া দিয়ে যাইছিস, তাতে আমার কিছু যায় আসে না, সেটি এখন আরে খারাপ জানে না।
ওই শালা কি গানে তুমি কি গানে যায়
আচ্ছা, আঙ্গন নোয়াখাইলা গান গান জানা?
গান?
আচ্ছা, আমরা ই ই ই ই ই গাই আমরা নোয়াখাইলে ভাষায় কেন?
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে।
হইতো না, না হইতো না।
ও, শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে।
মন না থায়।
ও মন না থায়নি বলছে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থায়। ভালোবাসি বলে
ভাই আপনি যাতে গান গেলে লেখছে কো ভাই তোরা আর মারিয়ালা তারপর আন গান করে এত কষ্ট দিস না।
কষ্ট দিবা তুই যারে তারে। ওরে কি লাভ হইল মন মরারে আবার মারিলা,
মামা 500 458 জন।
ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
কয় কিরি কিরি যে কি করে?
গান থামালে আবার 180 জন।
কোন
হইছে গান থামাই, মেজাজ
এ কই না 152 জন।
ভাই সবাই লাইক করেন, ভাই সবাই লাইক করেন, ভাই ভাই সবাই লাইক করেন।
গান থামায়েন না তাই।
একটা গান গাই আপনাদের জীবন নিয়ে একটা গান গাই। প্রবাসীর একটা গান আছে না, গানটা আমি আবার সুন্দর করি হারি।
তাহলে কোন প্রবাস জীবন।
প্রবাসী।
ভাইয়া আমি দত্তপাড়া থেকে দেখছি, আপনার সাথে কিভাবে দেখা করব?
কিভাবে?
ভাইয়া আপনি মান্দারি বাজার চলে যাবেন, তাহলে দেখা করতে পারবেন।
বাবু
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তোরে জানো মামা দিছিস।
ও মামারে নিয়ে দিছে। ভাই একটা স্যাড সং। ও স্যাড সং কোন?
बुला देना मुझे ए अलविदा तुझे, तुझे जीना है मेरे बिना, सफाए है तेरा।
তুই ইনকা বুঝছি না দেন করছে।
আনের গান শুনি মানুষের কানতে কানতে সব ভাষা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যাড সং গাই।
মা গো, ও আমি তাই না বুড়ো।
আস্তে
ওই না ফোনে রেতনা ডিসপ্লে চলে গেছে।
এবার ডিসপ্লে দিলে উবাই আসার
এই এই
জীবন মানেই তো যন্ত্রণা। জীবন মানে কি? যন্ত্রণা।
যন্ত্রণা।
বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না,
আবার ডেকে গিয়ে
ও ও ও আর
পাঠালেন যে নিয়তি।
বান্ডার কেউ মার্কা গান।
ও
উড়ালাই।
আপনি গান শোনার আপনি
আচ্ছা, ইগার দিকে ইয়া করেছি, ইগা ইয়া দিব।
দেন দেন দেন
খাড়া খাড়া কই কই খাড়া। পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা। আগে বান্ডারে গান গাইতে যান।
হাওয়ার উপর চলে গাড়ি। কিসের উপরে চলে? হাওয়ার উপর।
না, রাস্তার মধ্যে গাড়ি চলে।
চলে ঘরে।
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। লাগে না কি? Petrol diesel, petrol diesel লাগে না, পেট্রোল ডিজেল। মানুষ একটা, মানুষ একটা দুই চাকার সাইকেল।
না, মানুষ গা।
কি আজব, কি আজব আল্লাহ বানাইছে, কি আজব, কি আজব। মানুষ একটা দুই চাকা সাইকেল। আস্তে আস্তে আস্তে, শতানি করিস না।
এই
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একটা দুই চাকার সাইকেল।
আপনার দিকে দিনে গেলেন।
চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দুই চাকার সাইকেল।
হ্যাঁ।
দাঁড়ান এক মিনিট।
পুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ। গিয়ার সেদিন কাজ করবে না, রাখিও বিশ্বাস।
আইনে খায়।
পুরাইলে সাইকেলের বাতাস।
আর কান কই? তাহলে দোনো কান।
আরে আঙ্গ উগুনের গান না বেশি শোনা লাগে, গান গাইছে না।
ইয়ে না যায়
হ্যাঁ
আরে ইগুনের
মিনারের গেতে
ও
কি
কাড়া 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 ইগের একটা গান সুন্দর লাগে।
তাতে কি নতুন একটা
মানুষ কমি জানে গান গান আবার আইব।
এগারো নেই তাহলে
না,
সেই হ্যারি সেই খাড়া
আর সেই
খাড়া খাড়া।
অনেক
ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু
গড়টা না, তাহলে ঘরের মধ্যে বই বই কেন গান গায়?
ওরা 400 জন চলে এসে,
মানুষের হৃদয় থাকে দুটি। কি রে?
গাইস গাইস গাইস, ঘর নাই, ঘরের মধ্যে বই বই গান গায়।
গানে জাদু আছে।
যা করে তুমি।
ওরা 426।
খাড়া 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 খাড়া, গান গাই।
গান
কবেলে কবেলে গাইজ একটু থামেন থামেন, গান গাই।
আপনারা খাড়ান খাড়ান, গান গাইতেছে।
গান আগে বার করতে হবে। খাড়া।
আমরা নতুন গানটা কিসে দূরত্বের গান গাইতাম।
আছে জানতাম না।
হো ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষের হৃদয় থাকে দুটি। আমার বন্ধুরও বন্ধু আছে, আমার বন্ধু নাই। থাকবো কতন আমার বন্ধু বিদেশ গেছে হলাই।
থাকবো গো তোর।
আচ্ছা আচ্ছা গাইস, আপনার এমন কোন বন্ধু আসেনি যে, এমন কোন বন্ধু আসেনি যে ছেলেবেলার বা ছোটবেলার বা এমন একটা বন্ধু কিন্তু এখন সে বিদেশ থাকে, মানে এক সময়
না বিদেশ না ওখানে
না লন্ডন লাগে।
যার সাথে অনেক আড্ডা দিছেন, অনেক কথা হইতো, মানে এক বন্ধু মিলে এক কাপ চায় দুইজন ভাগ করে খাইতেন, কিন্তু এখন সেই বন্ধু বিদেশ। আমারও এরকম ছিল, আছে। বা এগুলো হচ্ছে জীবনের কিছু স্মৃতি যে বন্ধু বান্ধব একসাথে আড্ডা দিই, একসাথে ইয়া করি, কিন্তু জীবনের
আমি তো সানের বন্ধু
একটা সময় হচ্ছে কাজের ক্ষেত্রে মানে জীবনের চাহিদা মিটাতে হয়তো বা বিদেশ চলে যায়, এরকম কিছু আর কি।
মানে গগন
গোড়া গান গান।
বোডা গান গগন বোডা বোডা
আচ্ছা গোড়া গান গাই কেন?
হ্যাঁ
গোডা গান
কোন গোড়া গান কোন শেষ।
গোডা ও গোডা ও গান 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 গান
আচ্ছা আচ্ছা আজান দিছে, আজান কিরকম? বিসমিল্লাহির রহমানির রহিম।
খান খান এক সেকেন্ড।
লাইভ ইয়ানো করস। হাই
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি গান গানের ক্যামেরা না সেই সানি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ওই না রে, না না আগে সুন্দর করে গাইতে পারতাম।
আগে সুন্দর করে গাইতে
5 মিনিট হালাই দি।
ইয়ানে কে টিপছে?
আই দৌড়িয়ে না
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আন্নের আম্মাকে একটা ডায়লগ দিতে বলবেন প্লিজ। আপনার আজান মাশাআল্লাহ, যাক মাশাআল্লাহ। আমি আরো সুন্দর করে পারি, তবে ট্রাই করি ইনশাআল্লাহ।
আচ্ছা আর ক্যামেরাতে সুন্দর হয়েছে নাই আনের কান্দে লাল লাল।
কার ক্যামেরা সুন্দর হয়েছে?
আর কান সুন্দর আনের আনের কান লাল লাল।
অনেক গান লালাই।
হ্যাঁ
বেশি মামার গান সুন্দর করে দরকার হসা দশার লাইন।
আজান আরো সুন্দর করে হারি, কিন্তু ওই একটা মানে অন্তালিক উঠে না আর কি, উঠলে সুন্দর করে হারি। যেমন কি হচ্ছে হাইয়া আলাস সালাহ,
এ তোর টান লয় বেশি। আচ্ছা।
ওরে যে দারুণ করে ইন্দোনেশিয়ানের একজন তো আছে, হে এত সুন্দর করে আজান দেয়, এত সুন্দর হয় মানে বলার বাইরে।
আর কেন 20 জন চলে গেছে।
গাছে গান গান মানুষের গান লেখা করে দিয়েছে।
ময়নামতির নদীর তীরে ছোট্ট একটি গ্রাম, সে গায়েরই একটি মেয়ে ময়না যে তার নাম। দুরন্ত সে দুষ্টু মেয়ে থাকতো না যে ঘরে, সারাটি গ্রাম একাই সে যে রাখতো পাগল করে। সে গায়েরই একটি ছেলে নাম ছিল তার মতি, ময়না ছিল সেই ছেলেটির একমাত্র সাথী।
মামা
সারা গায়ের চোখের মনি ছিল ময়নামতি, ওই গায়েতে ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি।
আর কেন 52 জন।
আর হারি না।
গান বেগুনের কলি কদ্দুরে কদ্দুরে হারে।
কদ্দুরে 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 হারেন।
গজল হারি তাওইয়া শাউকি আওয়া
কি গজল নেই,
তাহলে সুন্দর করে গান।
কবি
কি কি গজল নেই।
তো কি
ফাকিরুম ফিল
হ্যাঁ আবার
সুন্দর করে গান, জোরে গান, সুন্দর করে।
হায়াতি মিনা সিহাবি ওমান ইয়ামান কিয়া দুনিয়া দাওয়াই তালুসিনাল মুসাহিবা ফিত তুরাবি
ইয়ামান কিয়া দুনিয়া দুয়াই তুসিনাল মুহাহিত ফিত্তিরাবি ওয়াজাবু
ও
ওয়াজাবু মিন মুরিদিক
মিন মুরি।
100-তে 100, 100-তে 100, 100-তে 100, 100-তে 100, 100-তে 100 দিছে ওই তো।
ওয়াজাবি ওয়াদরি।
60 জন।
হিন্দি নন্দ।
হিন্দি নন, হিন্দি ফ্যান হিন্দি।
अभी है सामने इसे छू लूं जरा मर जाया। ধর হিন্দি মিন্দি হারি না, হিন্দি
আপনার দিচ্ছে।
আচ্ছা ইগে গান, জিনা জিনা ইগে গান।
মিন্দি গাই দেও না কোন গা।
ঝিনা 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 রে,
ইগে সুন্দর আছে।
হ্যাঁ ঠিক আছে।
ও জিনা
ঝিনা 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 রে, ঝিনা
জিনা রে উড়া ঘোলা আস্তে আস্তে মাই তেরি চুনারিয়া লেরাই
মাই তেরি চুনরি চুনারিয়া লহরাই রঙ্গ জিনা রে
জিনা জিনা রে ওরা গুলা মাই তেরি
জিনা
तेरी चुनरिया लहराई, रंग तेरी जीत का, रंग तेरी जीत का, रंग तेरी जीत का राई लाई लाई, तेरी जीत का, रंग तेरी प्रीत का, तेरी चुनरिया लहराई।
চুনারিয়া লেরাই रंग तेरी जीत का, रंग तेरी प्रीत का, रंग तेरी जीत का रे लाई लाई लाई, रंग तेरी जीत का, रंग तेरी प्रीत का, माई तेरी चुनरिया लहराई।
जब जब मुझ पे उठा सवाल, माई तेरी चुनरिया लहराई।
যাবে উজে উঠা সাবা তেরি চুনারিয়া লহরাই।
माई रे माई रे, तेरे बिन मैं तो दूर आ रहा है।
बिन में तो
माई रे माई रे, तुझसे रूठी पर मेरी परछाई।
रे।
जब जब मुझे पे उठा सवाल, माई तेरी चुनरी माँ
দেখে শুধু কুয়াশার দাঁতের কথা জিগায়।
মা। নতুন লাইভে জয়েন্ট হয়েছি, তোমার মাঝখানে দাঁত কই? ও মাই গড, 600 plus watching.
600 তাই চলে গেল।
Oh my god, but like, আপনারা লাইক দিতেছেন না কেন বলো? আপনারা লাইক দিতেছেন না কেন? লাইক দেন, একটা লাইক দিলে কি হয়?
তো দাঁত দেখা দেখি
কস না, একটা লাইক
দাঁত
নাই।
দিলে কি হয়?
দেখালে লাইক দিব।
একবারে হাসছি। বেদা আমি গুজি মারি দেবো দাঁত বেগুন
ওরা 200 জন চালিয়েছে মা।
টান দেয় হ।
আবার গান শুরু করতে হবে।
মনে গানের যে মানুষ তাই
গানি গানি সারে গানি গানি সা
আঙ্গা কবি গেছে।
নিসা নিসা রে গারে সা
ইগে জানি কি
ইংরেজি দিয়ে না গেছে।
এতারা তো টান দেয় সে একা।
গারে গানি সারে গানি গানি সারে নিসা নিসা নি দা রে মা মা।
না দু দু বাবা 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 বাবা।
খাড়া খাড়া পাদা নিসা রে ও বন্ধু তুমি।
তুমি আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে।
আচ্ছা I I I প্রথম ধরে আসিস আসিস না। গারে গানি সারে গারে গানি সা নিসা নিসা রে গারে গানি সা গারে গানি সা রে গামা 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 সা রে ফাবানো। আইসতে গাইতে না,
আসস কা আসন যাইতেন না।
নিজে না আমি নিজে দোকানে এই
আসতে গাইতে না। আচ্ছা তুই আসতে তিন, আচ্ছা এই আসতে না।
সাইকেল কতক্ষণ আসছে না।
আচ্ছা দে।
মা নাহলে একটা খেলা কে কারা আসাইতে পারে।
না না না, এই গানে তোরা আসিস না, দে।
নাই।
আচ্ছা দেন, আপনি বকেন, আমরা আসতাম না দেন।
গারে গানি সারে গারে গানি সা নিসা নিসা রে গারে নিসা গারে গামা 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 সা। আসলে কিন্তু গাইতাম না।
কুয়াশা আসে।
আচ্ছা দে দে, ইয়ে না ইয়ে না, দে দে। আর না আসলে টিয়া 10 টিয়া খাবি। গারে গানি সারে। আচ্ছা এক মিনিট I.
বাবা
আর ইগে 70 জন আছেন গেছে।
তখন কি কমে গেছে?
অন 50 জন আছে। মানে গান কন, গান কইলে বাড়ি যাবো।
গারে গানি সারে গারে গানি সা নিসা নিসা রে গারে গানি সা গারে গানি সা মা গামা গামা রে রে গামা রে রে মা রে মা বাবা বাবা
বাবা বাবা বাবা বাবা
বাবা নিসা রে। ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার। ছুঁয়ে যাবে এই সুর হৃদয়ে তোমার, ছুঁয়ে যাবে এই সুর হৃদয়ে তোমার, এ গান আমার, ও এ গান আমার, এ গান
আমার,
ও এ গান আমার।
আপনাদের দুই লাইন কইছি শুধু।
যদি পা না,
যদি পারে সামনে এসো,
যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা করে সারখার, যে ভালোবাসে বিয়ার আগে হাতে সারখার, এ গান আমার। হ্যাঁ, এটা কিন্তু আসলে বাস্তব। আপনাকে না সবাইকে দেখবো। ওই তুই সবাইকে উঠাস না গা। এ মনু দাঁত কই?
ওই ডাক্তার সাহেব হাতে তালি দেয়, ডাক্তার সাহেব হাতে তালি দেয়।
কই ডাক্তার সাহেব?
ওই ডাক্তার সাহেব হাতে তালি।
কোন ডাক্তার সাহেব?
ওই
কই ডাক্তার সাহেব? ও
এত নমুনা কিছু।
আচ্ছা, গরম ইয়ে শুনি আমরা জুয়ার শর্টটা করে দিই। তো গাইস আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন। আর আমাদের হচ্ছে এখন একটা নাটক শুটিং চলতেছে, নাটকটা হচ্ছে জুয়ার বেটিং সাইড। বেটিং সাইডের আমি মনে করি যে জিগুনে বেটিং সাইডের প্রমোট করে, প্রমোশন করে, এগুন বেগুন নৈশিয়ার পোলা, এগুনে নাটকির পোলা, এগুন হইছে মাদানির না না মাদানি, এগুন হইছে নাটকির পোলা, এগুন বেগুন হচ্ছে ধরো না নৈশিয়ার পোলা। এল হক হে সাকিবুল হাসান হক হে বড় কিছু। কারণ এই জুয়ার প্ল্যাটফর্মে ঢুকি আমাদের দেশ থেকে কোটি কোটি কয়েক হাজার কোটি টাকা লই যাইতেছে। এই জুয়ার প্ল্যাটফর্মে ঢুকি, বেটিং সাইডে যারা ঢুকি, কত ফ্যামিলি নষ্ট হইতেছে, কত ফ্যামিলি, মানে এই জুয়ার প্ল্যাটফর্মে ঢুকি কত ফ্যামিলি নষ্ট হইতেছে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারতাম না। আমার কাছে কালকে একটা মেয়ে মহিলা আসছে, উনি হচ্ছে আমার ভিডিওটা যদি দেখেন, আমার ভিডিওটা যদি আপনাদের পাশে ইয়া করে, আমি ওই ভাইকে একটা মেসেজ দিতে চাই, এই ভিডিও, এই লাইভের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই। ওই উনি আসছে কমলনগর থেকে, লক্ষ্মীপুর কমলনগর থেকে আসছে। ওনার স্বামী হচ্ছে এই বেটিং সাইট, মানে জুয়ার প্ল্যাটফর্ম, মানে হে বলছে আর কি যে এমনি এমনি মোবাইলে কি জুয়া খেলে, খেলেই সে ধ্বংস হয়ে যাইতেছে। তো আমি আপনাদেরকে, আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, বেটিং সাইট, জুয়া সাইট, এগুলা তো ইসলামিক দৃষ্টিকোণ থেকে এগুলা হারাম, হারাম, হারাম। আর দ্বিতীয় কথা হচ্ছে এই সাইডে যতজন ঢুকছে মনে করে যে সবাই সফল, কিন্তু ভাই জুয়ার সাইডে যতজন ঢুকছে সবার লাইফ শেষ, একটা পরিবার শেষ হয়ে যায়। ভাই আপনাদেরকে, আপনাদের হাত জোর করে বলতেছি, যারা আমার যারা সেলিব্রিটি ভাই আছেন, ভাই আল্লাহর দোহাই লাগে জুয়ার কোনো প্রমোশন করবেন না। ভাই আপনার একটা জুয়ার প্রমোশনে আপনারে 20,000, 50,000, 1 লাখ টাকা দেয়। আপনার এই 1 লাখ টাকার কারণে কত হাজার হাজার ফ্যামিলি আজকে পথে বসে গেছে, কত হাজার হাজার ফ্যামিলি। কারণ জুয়ার প্ল্যাটফর্মে কেউ কোনো কিছু বুঝে না, টাকা দেয়, প্রথম দুই তিনবার হয়তো বা টাকা ইনকাম হয়, তারপরে ধরেন না লাখ লাখ টাকা লই যায়। তো আমি এই কারণে বলছি যে ভাই জুয়ার কোনো প্রমোশন করবেন না। আর জুয়া আমার বাইরে আমার অডিয়েন্সরা আপনাদেরকে হাত জোর করে বলছি, জুয়া খেলবেন না, বেটিং সাইট করবেন না, এগুলা সম্পূর্ণ হারাম এবং কি এগুলাতে আপনার লাইফ শেষ হয়ে যাইব। এগুলা আহামরি লোভ দেখায়, কিন্তু এগুলা আহামরি কিছু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ও মা গো।